হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একদা ছয় অন্ধ লোক তাদের জীবনে প্রথমবারের মতো একটি হাতির সান্নিধ্যে এসেছিল। প্রত্যেকে হাতির শরীরের বিভিন্ন অংশ স্পর্শ করে স্বতঃস্ফূর্তভাবে হাতি সম্পর্কে বলা শুরু করলো। একজন অন্ধ ব্যক্তি যে হাতির একদিকে স্পর্শ করেছিল, সে বলল, হাতি হচ্ছে ভাঙা দেয়ালের মতো, যা যে কোনো সময় ভেঙে যেতে পারে। দ্বিতীয় অন্ধ লোকটি যে হাতির দাঁতগুলো স্পর্শ করেছিল, সে বলল, হাতি হচ্ছে মসৃণ এবং ধারালো তীরের মতো। তৃতীয় অন্ধ লোকটি যে হাতির সুরটি স্পর্শ করেছিল, সে বলল, তোমরা কেন বুঝতে পারছো না যে হাতি হচ্ছে একটি সাপের মতো? চতুর্থ লোকটি হাতির একটি পা ধরেছিল এবং তার কাছে মনে হলো হাতি যেন একটি বৃক্ষের মতো। পঞ্চম লোকটি হাতির একটি কান ধরে সে বলল, যত সব মূর্খের দল, তোমরা কেন বোঝো না যে হাতি একটি কুলোর মতো? এভাবে তারা হাতি সম্পর্কে বিভিন্ন রকমের মন্তব্য করতে লাগলো, যতক্ষণ না পর্যন্ত একজন দৃষ্টিসম্পন্ন বিজ্ঞ ব্যক্তি তাদেরকে নিবৃত্ত করলেন। বিজ্ঞ ব্যক্তিটি তাদের প্রতি করুণা অনুভব করলেন এবং তাদেরকে হাতির পূর্ণাঙ্গ বর্ণনা প্রদান করলেন। ছয় অন্ধ ব্যক্তি তাতে সন্তুষ্ট হলেন। যেরূপভাবে ছয় অন্ধ ব্যক্তি তাদের নিজস্ব প্রচেষ্টা সত্ত্বেও হাতিটি সম্পর্কে জানতে পারেনি, ঠিক সেই কারণেই আমরা এই জড়জগৎ সম্পর্কে এবং পরম সত্য সম্পর্কে শুধুমাত্র নিজ প্রচেষ্টার দ্বারা পূর্ণাঙ্গ এবং নির্ভুল জ্ঞান লাভ করতে পারি না, কেননা আমাদের ইন্দ্রিয়গুলো সীমাবদ্ধ এবং ভ্রান্ত। এক অন্ধ ব্যক্তি যেমন হাতিটির লেজ স্পর্শ করে একে একটি দড়ি বলে বর্ণনা করেছিলেন, ঠিক তেমনইভাবে আমরাও পরম সত্য সম্পর্কে আংশিক উপলব্ধি করতে পারি। আমাদের এই আংশিক উপলব্ধি যদিও তা সত্য, তবুও সেটি পরম সত্য সম্পর্কে পূর্ণাঙ্গ বিবরণ দেয় না। তো এই কাহিনীটি শিক্ষণীয় উপদেশ এটাই যে আমরা তত্ত্বদ্রষ্টা পারমার্থিক শিক্ষাগুরুর শরণাপন্ন হই, যিনি তার চিন্ময় চক্ষু দিয়ে সেই পরম সত্যকে দর্শন করেছেন। কেবল এইরকমই ব্যক্তি পরম সত্য সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান প্রদান করতে পারেন, কেননা তিনি নিজে পুরোপুরিভাবে সেই সত্যকে উপলব্ধি করেছেন। এরকমই প্রামাণিক ব্যক্তি থেকে শ্রবণ করে এবং সেই শিক্ষাকে বাস্তবে প্রয়োগ করে আমরাও পরম সত্যকে উপলব্ধি করতে পারি, তাই নয় কি? আপনারাই বলুন। এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।